বন্ধুরা সবাইকে গুড মর্নিং রইল। দেখুন এই গাছটা কি গাছ, গাছে কিন্তু ফল ধরে আছে, কি ফল এটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে হবে। ফলটাও এখান থেকে পড়ে আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন এই ফলগুলো আবছা আবছা কিন্তু দেখা যাচ্ছে, নতুন পাতা ছেড়েছে, নতুন করে গাছের আবার পাতা ভর্তি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখুন ওই আঁশকুড়ি দিয়ে পারছে গাছ, আর এই দেখুন কি সুন্দর দেখতে, কি ফল বন্ধুরা কমেন্টে জানাবেন। বন্ধুরা এই দেখুন গাছটা, এই কিন্তু গাছে ধরে আছে ফলটা, আর এই আমরা ফল নামিয়েছি। এটাই কিন্তু কাঁচা, তবু পেকে গেছে।
এই একটা তো একটা পাকাতাম আমি। বিশাল ভিডিও হচ্ছে তোমার।
এই এবার দেখুন,
আসেন আসেন।
হুম, এই কিন্তু পেকে গেছে,
কি দেবো তো করে কি কালকে তো কালকে তো
খেতে কি ভালো, কি সুন্দর। বন্ধুরা আপনাদের বাড়ি যদি এরকম গাছ থাকে আপনারা এরকমভাবে পেকে গেলে খাবেন, আর কমেন্টে জানাবে যে ফলটা কি ফল, কমেন্ট করে জানাও, সেই আশায় কিন্তু রইলাম।
দেখতেছি ঘুনুন ঘুনুন করতে তো কোথায় কমেন্টিং।
ধন্যবাদ।